আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কাঁচা টমেটো দিয়ে মাছ Vazi, ছোট মলা মাছ Vazi। তো প্রথমে আমরা মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে এইভাবে। তো প্রথমে আপনারা মাছগুলোকে ভেজে নেবেন। কড়াইতে তেল দিয়ে তেলটা হালকা গরম হলে এর মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিতে হবে। তো পেঁয়াজগুলোকে আস্তে আস্তে এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে আপনারা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যতক্ষণ না ব্রাউন কালার আসবে ততক্ষণ আপনারা পেঁয়াজগুলো এরকম ভাজতে থাকবেন। তো পেঁয়াজগুলো এরকম ব্রাউন কালার হয়ে আসছে, তার মানে হচ্ছে আমরা বুঝতে পারছি যে পেঁয়াজগুলো হয়ে গেছে। তো পেঁয়াজের মধ্যে এখন আমরা মশলা, যেমন এই যে এখানে রয়েছে বাটা, আদা বাটা রয়েছে, আদা বাটাগুলো আমরা দিয়ে দিলাম পেঁয়াজের সাথে, এবং রয়েছে রসুন বাটা। আদা আর রসুন বাটাগুলো আমরা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে পেঁয়াজগুলোর সাথে এবং তেলের সাথে ভালোভাবে আমরা নেড়েচেড়ে এগুলোকে ভেজে নেব। তো আমরা পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার সাথে সাথে পেঁয়াজের সাথে আমরা ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, ধনিয়া এবং জিরার গুঁড়োগুলো একসাথে দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে ভালোভাবে আমরা এটা কষিয়ে নিতে হবে যেন মশলার গন্ধটা না থাকে।
এখন আমরা মরিচ, এই যে শুকনা মরিচের গুঁড়া এবং হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে দিতে হবে এবং মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার গায়ের গন্ধটা চলে যায়। মশলাগুলোকে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। মশলাগুলো যখন সুন্দরভাবে কষে মোটামুটি কষানো হবে, তারপরে হচ্ছে আমরা একটু সামান্য পরিমাণ পানি দিয়ে সবগুলো মশলাকে একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে ভালোভাবে। তো আমরা কয়েক মিনিট এইভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে সুন্দরভাবে করে দেওয়া হলো। তো মশলাগুলোকে যদি মশলাগুলোর উপরে তেলগুলো ভেসে যায় তখন আমরা বুঝবো যে মশলাগুলো ভালোভাবে মিশ্রিত হয়ে গেছে। মশলাগুলো মিশ্রিত হওয়ার পরেই কিন্তু আমরা কাঁচা টমেটোগুলো দিয়ে দিব। তো ভাজা মশলাগুলোর সাথে আমরা এই যে কাঁচা যে টমেটোগুলো রেখেছিলাম, এই কাঁচা টমেটোগুলো কিন্তু আমরা এখন সেই পেঁয়াজ ভাজার সাথে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ ভাজাগুলোর সাথে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে যেন এটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। কাঁচা টমেটোগুলো এবং মশলা, আমরা মশলা হিসাবে ব্যবহার করেছি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। তো আমরা এই যে ঢাকনা দিয়ে একটু পর পরে কিন্তু এগুলো নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচের দিক থেকে লেগে না যায়। তো এইভাবে দেখবো আমরা যতক্ষণ না এই যে আমাদের টমেটোগুলো যতক্ষণ না সিদ্ধ না হয় ততক্ষণ কিন্তু আমাদের এই কাজটা করতে হবে। টমেটোগুলো যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণ আমরা নেড়ে চেড়ে সুন্দর করে আমরা দেখব যে টমেটোগুলো সিদ্ধ হয়েছে কিনা। একটু পরে পরে নাড়াচাড়া করতে হবে, কারণ হচ্ছে না হলে কিন্তু নিচের দিক দিয়ে এটা লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। যদি তরকারি লেগে যায় বা পুড়ে যায় হয়তো স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখুন একটু পরে পরে নেড়েচেড়ে দেওয়া হচ্ছে। আর টমেটো যেগুলো রয়েছে এগুলো একদম এটা একদম এই চামচ দিয়ে ভালো করে এটা মিক্স করে নিতে হবে কাঁচা টমেটোগুলো। তারপর হচ্ছে আমরা যে মাছগুলো, আমরা যেই ছোট মাছগুলো, মলা মাছগুলো ভেজেছিলাম, এই মলা মাছগুলোকে সুন্দর করে এই টমেটো এবং মশলার সাথে মিক্স করে নিতে হবে। তো দেখুন আসলে সুস্বাদু, আশা করি খেতেও খুব ভালো হবে। তো আমাদের তৈরি হয়ে গেল আমাদের সেই কাঁচা টমেটো দিয়ে মলা মাছের Vazi. তো যারা এরকম Vazi খেয়েছেন অবশ্যই আপনারা জানাবেন। আর আশা করি আপনারা ভিডিওটি দেখে শিখতে পারছেন যে কিভাবে কাঁচা টমেটো দিয়ে মলা মাছ Vazi খেতে হয়।
এরকম সুস্বাদু বাংলাদেশি খাবার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অবশ্যই বাংলা রান্নাঘর ইউটিউব চ্যানেলটি দেখার জন্য স্বাগত রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।